যে হত্যাকাণ্ডকে এতদিন পর্যন্ত হালকাভাবে প্রচার করা হয়েছে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে যে পেরেক ঠুকে দেওয়া হয়েছিল, সেটা র এবং হাসিনার ষড়যন্ত্রই ছিল। আমার আগে আমার স্নেহের ভাই তারেক রহমান বলে গেছে যে রৌমারীর পদুয়ার যেই যুদ্ধের যে পরাজয়, সেই পরাজয়ের রক্তা রক্ত ঝরিয়েছিল দুই হাজার নয় সালে এই বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে। আমাদের এটা ভুলে গেলে চলবে না যে বিডিআর এর এই বিষয়টা শুধু বিডিআর বা এই হত্যাকাণ্ডের বিষয় নয়, এই বিষয়টা বাংলাদেশের সার্বভৌমত্বের বিষয়। এই বিষয়টা বাংলাদেশে একটা আগ্রাসী শক্তির হাত থেকে স্বাধীন হওয়ার বিষয়। তার মানে হলো বিডিআর এর এই ঘটনা যখন একেবারেই নিষ্পত্তি হবে, মানে আমাদের কাছে অনেক কিছুই স্পষ্ট হবে। আমি প্রশ্ন রেখে যেতে চাই যে এখানে বিডিআর এর যে ভাইদের ছাড়া হচ্ছে না, কেন হচ্ছে না? কারণ এ তাদের যদি ছাড়া হয়, তারা যদি মুক্ত বাতাসে চলে আসে, তাহলে অনেক গোপন গোপন থাকবে না, অনেক ষড়যন্ত্র উন্মোচিত হবে না। আপনাদের যে একত্রিত হয়েছেন, আপনারা এটা মনে করবেন না যে একত্রিত হওয়ার কারণে আপনারা সব এক জায়গায় আছেন, এইখানে অনেক ষড়যন্ত্রকারীও ঢুকে যেতে পারে। আপনাদের অবশ্যই হুঁশিয়ার হতে হবে। যারা অসহায় এবং বিচার প্রার্থী থাকে তাদের নিয়ে নানা ধরনের রাজনৈতিক খেলা চলে। সার্বভৌমত্ব আন্দোলন থেকে আমরা বলে যেতে চাই যে আপনারা সেই খেলার পাত্র হবেন না, আমরা আপনাদের পাশে আছি এবং একটা প্রক্রিয়ার ভিতর দিয়ে যেহেতু যেতে হয়, সেহেতু আপনারা যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছেন, যারা এটা নেতৃত্ব দিচ্ছেন, তারা অবশ্যই সচেতনভাবে চোখ কান খোলা রেখে আপনাদের কাজগুলো করবেন। আমরা বিশ্বাস রাখতে চাই বর্তমান সরকারের উপরে, আমরা বিশ্বাস রাখতে চাই, কারণ আপনাদের মনে রাখতে হবে যে হাজার হাজার মানুষের আত্ম মানে শহীদের এবং তিরিশ তিরিশ হাজার আহতের রক্তের বিনিময়ে আমরা যে বাংলাদেশটাকে এখন পেয়েছি, সেই বাংলাদেশে কোনো বৈষম্যের ঠাঁই হবে না, এটা আমি বিশ্বাস করি। আমরা এটাও বিশ্বাস করি যে কমিশনটা গঠন হয়েছে, সেখানে আমাদের সবার গ্রহণযোগ্য একজন মানুষ আছে, আ ল ম ফজলুর রহমান ভাই। আমরা বিশ্বাস করি তার নেতৃত্বে এটার দ্রুত সমাধান হতেই হবে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, আমি যাকে যেখানেই পেয়েছি, এই বিডিআর এর ইস্যুটা যখনই এসেছে, তারা এটা নিয়ে তাদের মতামত ব্যক্ত করেছে, একটাও নেগেটিভ মানুষকে পাইনি। আপনারা আশ্বস্ত হন, আঠারো কোটি বাংলাদেশই আপনাদের সাথে আছে। যারা ভারতপন্থী, যারা ভারতের দালালি করে, যারা হাসাই হাসিনা লীগের হয়ে বিগত ষোলো সতেরো বছর ধরে বাংলাদেশকে ভারতের একটা অঙ্গরাজ্যে পরিণত করছে, তাদের বিষয়ে আপনারা সচেতন থাকবেন।
আমি আর বেশি কিছু বলবো না। আমাদের একটাই দাবি, যত দ্রুত সম্ভব হোক, বড় বড় দাগি আসামি বের হচ্ছে, কেন আমার দেশপ্রেমিক ভাইরা জেলে থাকবে? যাদের সাজার মেয়াদ শেষ হয়ে গেছে তারা কেন জেলে থাকবে? আপনারা একটা যন্ত্র, তাদের পরিবারের কান্না যন্ত্রণা আপনাদের দেখতে হবে। আমার বন্ধু রাকিবের কথা বলি, যে বিডিআর থেকে আট বছর জেল খেটে বের হয়েছিল। রাকিবের এমন একটা পরিস্থিতি হয়েছিল, ওই মাঠে ঘাটে কাজ করত। বিডিআরের এমন অনেক লোক আছে যারা হাসিনার এই ভারতের চক্রান্তে তারা জনমজুর হয়ে গেছে, তারা দিন আনে দিন খায়। তাদের প্রতি রাষ্ট্রের দায়িত্ব আছে, সেই দায়িত্বের কথাগুলো আমার তারেক তারেক রহমান বলে গেছে। শুধুই তাদের ক্ষতিপূরণ না, তাদের পুনর্বাসন, তাদের চাকরিতে পুনরায় নিয়োগ এবং তাদের যথাযথ ক্ষতিপূরণ অবশ্যই দিতে হবে।